বায়ু দূষণ কমেছে কলকাতায়, কেন্দ্রের স্বীকৃতির পর মমতার পোস্ট, কলকাতাই পথ দেখায়। কলকাতায় বায়ু দূষণ উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। দূষণ হ্রাস এবং বাতাসের গুণমানের সার্বিক উন্নতির জন্য সারা দেশে মোট তিনটি শহরকে স্বীকৃতি দিয়েছে কেন্দ্রীয় সরকার। কলকাতা তার মধ্যে অন্যতম। শুক্রবার এ বিষয়ে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের স্বীকৃতির কথা জানিয়ে তিনি বলেছেন, কলকাতাই পথ দেখায়। মুখ্যমন্ত্রীর পোস্ট অনুযায়ী কলকাতার বাতাসে পার্টিকুলেট ম্যাটারের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমেছে। তার ফলে সার্বিকভাবে বাতাসের গুণমানের উন্নতি হয়েছে। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, বায়ুদূষণ হ্রাস এবং বাতাসের গুণমানের সার্বিক উন্নতির জন্য কলকাতা সহ তিনটি শহরকে স্বীকৃতি দিয়েছে কেন্দ্রীয় সরকার। কলকাতার মানুষের সমর্থনের জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ। চলুন সকলে মিলে শহরকে আরও পরিচ্ছন্ন, আরও সবুজ করে তুলি।